একটি ছোট্ট মেয়ে খুব মন দিয়ে আমার কাছে পরীর গল্প শুনত। একদিন হঠাৎ কোলের কাছে এসে পিছন ফিরে দাঁড়িয়ে বললে, দেখো তো আমার পিঠে কেমন ব্যথা ব্যথা, বোধহয় ডানা বেরোচ্ছে। আমি হেসে ওকে জড়িয়ে নিয়ে কোলে বসিয়ে গালে চুমু দিয়েছিলাম। আমারও কখনো কখনো এমন ব্যথা হয়েছিল, হয়তো সব মেয়েদেরই হয়। পরীদের গল্প শুনতে শুনতে নিজেরা পরী হতে চায়। আয়নায় গিয়ে বারবার দেখতাম, দেখতে দেখতে এক সময় দেখা থেমে গেল। বেড়ে উঠতে লাগলাম সময়ের সঙ্গে। একদিন বুঝলাম পরী হওয়া হলো না আমার, কিন্তু বুঝলাম না যে নিজের অলক্ষ্যে দুটো ডানা বেরোচ্ছে পিঠের অস্থি ভেদ করে। সময়ের অলি গলি পেরোতে পেরোতে অনেকটা পথ অতিক্রান্ত। এখন আর দিনের আলোয় ডানা খুঁজি না, এখন ধীরে ধীরে গতি নিচ্ছি উড়ে চলার। আমি জানি, বুঝি, আমার ডানা দুটি মেলতে চায় নিজেদের। আগুন ঝরাতে ঝরাতে ওরা উড়ে চলবে অন্তরিক্ষ ভেদ করে মহাশূন্যে, এক ঝাঁক আগুনের পাখির সঙ্গে স্বাধীন আনন্দে। নিজের সঙ্গে নিজের উড়ে চলার স্বাধীনতা, নিজের আলোয় পথ খুঁজে নেওয়ার স্বাধীনতা, নিজের স্বার্থে বাঁচার স্বাধীনতা। এখন আর আলোয় নয়, অন্ধকারে দেখি নিজেকে। দেখি আমার অস্থি মজ্জা শিরা উপশিরা ফুঁড়ে বেরোনো দুই আগুনের ডানাকে। অন্ধকারে যারা বেশি উজ্জ্বল, বেশি চঞ্চল, প্রাণ শক্তির মন্ত্রে সদা জাগ্রত। অন্ধকার আছে বলেই তো জীবন থেকে ঝরে পড়া স্ফুলিঙ্গ এত সুন্দর, এত ক্ষিপ্রতার গতি, এত উন্মাদ তার উড়ে চলা মহাকালের পাঁজর ফুঁড়ে।